দেখুন, আজকে আমরা সম্ভাবনার একটা অঙ্ক করব। সম্ভাবনার অঙ্ক কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। সো একটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে অন্যগুলো খুব সহজেই সলভ করতে পারবেন। কী লেখা আছে দেখেন, একটি থলিতে 5টি নীল, 10টি সাদা, 20টি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? এখানে বোঝার বিষয় হচ্ছে সাদা না হওয়ার সম্ভাবনা কত। অপশন আছে 3/10, 5/7, 7/5 আর 7/10। আমরা একটু প্র্যাকটিক্যালি চিন্তা করি, মনে করি এটা একটা থলি। এখানে কি কি বল আছে দেখেন, 5টি নীল বল আছে, 5টি নীল বল আছে, 10টি সাদা বল আছে। আর 20টি কালো বল আছে। এই মোটামুটি একটা থলি আমাদের। এখন বলছি এখান থেকে যদি আপনি একটা বল তোলেন সেটা সাদা না হওয়ার সম্ভাবনা কত। সম্ভাবনার ক্ষেত্রে আপনাদের একটা সূত্র শিখতে হবে, সম্ভাবনা সমান সমান অনুকূল সংখ্যা বাই মোট সংখ্যা। এই সূত্রটা শিখতে হবে, মানে কোনো কিছু হওয়ার অনুকূল সংখ্যা কত আর ওখানে মোট সংখ্যা কত আছে। আরেকটা সূত্র শিখতে হবে, সেটা হচ্ছে ঘটা প্লাস না ঘটা is equal to 1। দেখেন কোনো কিছু ঘটার সম্ভাবনা আছে প্লাস ঘটার সম্ভাবনা নেই, এই দুটো যোগফল হবে 1। আমরা তাহলে দেখি আমাদের এখানে মোট সংখ্যাটা কত আছে। মোট সংখ্যা হচ্ছে 5 প্লাস 10 প্লাস 20, 5 প্লাস 10 প্লাস 20, তার মানে 35। মোট সংখ্যা আছে 35। আর অনুকূল সংখ্যা কি বলছে, সাদা না হওয়ার সম্ভাবনা। আমরা দেখব প্রথমে সাদা হওয়ার সম্ভাবনা কত। সাদা হওয়ার সম্ভাবনা হচ্ছে 10, অনুকূল সংখ্যা 10 আর মোট সংখ্যা হচ্ছে 35। তাহলে আমরা দেখলাম 10/35, এটা হচ্ছে ঘটার সম্ভাবনা। আমাদের চেয়েছে কি না হওয়ার সম্ভাবনা, মানে না ঘটা, হওয়া প্লাস না হওয়া। আমরা তাহলে জানি কি সাদা হওয়া সাদা হওয়া প্লাস না হওয়া is equal to 1। তাহলে সাদা হওয়ার সম্ভাবনা আমরা কত দেখলাম? 10/35 প্লাস না হওয়া is equal to 1। তাহলে না হওয়া কত? 1 মাইনাস 10/35। তাহলে 35 মাইনাস 10/35, লসাগু যদি করি 35, 35কে ভাগ করলে 35, 10, তাহলে কত হলো? 25/35, কাটাকাটি করলে 5 আর নিচে 7, তার মানে অ্যান্সার হলো 5/7। দেখেন এই দুইটা সূত্রের মাধ্যমে খুব সহজে আমরা সম্ভাবনার অঙ্ক সলভ করতে পারলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।